হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা দেখছো Efootball Side এবং আমি আছি তোমাদের সাথে সোহান। আজকে কোনামি আমাদেরকে অনেক বড় চমক দিয়েছে, কিন্তু তার বলার আগে আমি শুধু একটু এই স্পিনটা মেরে দিই। তো স্পিনটা আমি মেরে দিয়েছি এবং কোনো লাইটনিং নেই, ভালো কিছু নেই, তাই কিছুই পাইনি, সেটাও আমি জানি, তাই স্কিপ করে দিলাম। তা যে কথা বলছিলাম যে কোনামি আজকে আমাদেরকে একটা চমক দিয়েছে, তা কী সেই চমক, তা চলো দেখে নেই যে কী সেই চমকটা আজকে দিয়েছে আমাদেরকে কোনামি। তা আমি আজকে জানতামই না যে আজকে বৃহস্পতিবার, তারপরও আমি ঘেমে ঢুকে দেখি যে আপডেট এসে গিয়েছে আমাদের এই বৃহস্পতিবারের আপডেট। তা এখানে ঢোকার পরে আমি যা দেখতে পেলাম সেটা দেখে তো আমি পুরো অবাক যে কোনামি আমাদেরকে একটা ফ্রি epic প্লেয়ার দিচ্ছে। এই যে এই পাঁচটা ফ্রি epic প্লেয়ার দিচ্ছে, এর ভেতরের থেকে যে কোনো একটা ফ্রি epic প্লেয়ার দিচ্ছে আমাদেরকে। তা কার কোন প্লেয়ারটা নেওয়া উচিত তা সেটা আমি তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেব। কিন্তু তার আগে আমি তোমাদেরকে শুধু এই ভিডিওতে মানে এই যেই কার্ডগুলো আছে তাদের কার্ডগুলো স্ট্যাটটা একটু দেখিয়ে দেবো তোমাদেরকে। তা প্রথমে আমি ডেভিড ভিলাকে একটু দেখিয়ে দিচ্ছি, একটা সিএফ এর কার্ড এবং গোল পোচার, এবং ওর স্ট্যাট দেখতেই পাচ্ছ যে খুবই ভালো আছে। এখন ম্যাক্স করলে কত হবে সেটা আমি এখনও জানি না। তা ওকে ম্যাক্স যদি কেউ করে থাকো সে আমাকে একটু কমেন্টে জানিও যে ওর স্ট্যাট কীরকম। এবং এরপরে এই যে যেই বিলেতি আরবির যে কার্ডটা আছে, ও একটা ডাবল বুস্টারের কার্ড এবং আরবির, এবং ওর স্ট্যাটও দেখতেই পাচ্ছ যে খুবই ভালো আছে। এবং এখন ম্যাক্স করলে জানা যাবে যে ও কত, ওর স্ট্যাট কীরকম হয়। এখন পর্যন্ত আমি নেইনি কাউকে। তা এরপর যে প্লেয়ারটা আছে, যে দেখতেই পাচ্ছ যে অ্যাটাকিং মিডফিল্ডারের যেই সিঙ্গেল বুস্টারের যেই প্লেয়ারটা, যে কার্ডটা আর কি, তা এটা একটা ক্রিয়েটিভ প্লে মেকারের কার্ড এবং মাল্টিপল পজিশনে খেলতে পারে। এবং ওর যেই স্ট্যাট তোমরা দেখতেই পাচ্ছ যে ম্যাক্স করা ছাড়াই ওর স্ট্যাট খুবই দুর্দান্ত, এবং ম্যাক্স করার পর যে ওর স্ট্যাট কীরকম হবে তো সেটা আমি এখনও জানি না। তো যারা ওকে নিয়েছো তারা একটু আমাকে কমেন্ট করে বলে দাও যে ওর স্ট্যাট কীরকম, এবং যারা যাকে নিয়েছো তাদের স্ট্যাটটা আমাকে একটু দিয়ে দাও। যারা নিয়েছো, যারা যেই প্লেয়ারটাকে নিয়েছো তাদের ম্যাক্স রেটিংটা আমাকে একটু দেখিয়ে দাও। এবং ওর স্কিলসও দেখতে পাচ্ছ যে খুবই ভালো। আর যারা নাওনি তারা এই ভিডিওটা দেখার পরে নিও, তাহলে আশা করি বুঝতে পারবে যে কোন প্লেয়ারটা নেওয়া উচিত। তা এই তিনটার পরে আছে একটা প্লেয়ার যে সিএমএফ এর যে সিঙ্গেল বুস্টার যেই প্লেয়ারটা আছে সেটা, এটা একটা সিঙ্গেল বুস্টার এবং এর প্লেয়িং স্টাইল হচ্ছে the destroyer, যা আমার মোটেও ভালো লাগেনি। কারণ একটা সিএমএফ এর ডিস্ট্রয়ার প্লেয়িং স্টাইল এটা আমার কখনোই ভালো লাগেনি। যদি ডিএমএফ হতো তাহলে একটা কথা ছিল, তাও ডিস্ট্রয়ার হিসেবে আমার ডিএমএফ সিএমএফ কোনোটাই ভালো লাগেনি। আর স্ট্যাটও ওর ওরকম ভালো নয়, কিন্তু স্কিলটি ভালো আছে, স্কিল খুবই ভালো আছে ওর ভেতরে, কিন্তু ওর স্ট্যাট এবং ওর প্লেয়িং স্টাইল আমার কাছে ওরকম ভালো লাগেনি।
তা এরপর হচ্ছে এই রাইট মিডফিল্ডারের কার্ডটি। তা এটা একটা রোমিং ফ্ল্যাঙ্ক এবং রাইট মিডফিল্ডার, রাইট উইং, এবং ওর স্ট্যাট are playing style কিংবা পজিশন কোনোটাই আমার ভালো লাগেনি এবং ওর স্কিলসও আমার কাছে ওইরকম কোনো ভালোই লাগেনি। তা এই শেষের দুটার কার্ড আমার একদমই ভালো লাগেনি, কারণ ওদের স্ট্যাট, প্লেয়িং স্টাইল একদম বাজে দিয়েছে কনামি। তা এর ভেতরে আমার সাজেশন, মানে আমি যে কোন প্লেয়ারটা নিব সেটা হচ্ছে এই অ্যাটাকিং মিডফিল্ডারটা আমি নিতাম যদি ওর প্লেয়িং স্টাইলটা হতো হোল প্লেয়ার। এবং এই প্লেয়ারটার পর আর যে দুইটা কার্ড আছে, যে আরবির এবং এই ডেভিড ভিলার যেই কার্ডটি আছে, এই দুইটাও ভালো এবং ডেভিড ভিলার এই কার্ড দুটাও ভালো, কিন্তু আমার সব থেকে ভালো লেগেছে এই অ্যাটাকিং মিডফিল্ডারের এই কার্ডটি। তা আমার আশা ছিল যে যদি একটা epic গোলকিপার আসে তাহলে আমি epic গোলকিপারটাকে নিব। যেহেতু epic গোলকিপার দেয়নি তাই আমার একটা অ্যাটাকিং মিডফিল্ডারের প্রয়োজন ছিল, কারণ সিএফ আমার বহুত আছে। তা অ্যাটাকিং মিডফিল্ডারের আমার প্রয়োজন, তা সেটা হচ্ছে প্লেয়িং স্টাইল লাগবে হোল প্লেয়ারের। তা এটার ক্রিয়েটিভ প্লে মেকারের অনেক অ্যাটাকিং মিডফিল্ডার আমার আছে, তাই এটাকে আমি নিলাম না। তা এখন কথা হচ্ছে যে আমি কাকে নেব, তা সেটা আমি অনেক পরে ভেবেচিন্তে নিব। তা এখন কথা হচ্ছে যে তোমরা কাকে নেবে। তা একটু আগে আমি বললাম যে আমার গোলকিপারের প্রয়োজন ছিল, যে এই বক্সে একটা গোলকিপার দিলে আমি গোলকিপারটাকে নিতাম। যেহেতু গোলকিপার দেয়নি তাই আমার অ্যাটাকিং মিডফিল্ডারের প্রয়োজন, তাই অ্যাটাকিং মিডফিল্ডারটাকে নিতাম। কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডারেরও আমার হোল প্লেয়ারের প্রয়োজন ছিল, কিন্তু তা দেয়নি, তাই এটাও আমি নেব না। কিন্তু এখন কথা হচ্ছে যে তাহলে কাকে নেব, তা সেটা হচ্ছে যে তোমাদের যেই পজিশনে যাকে প্রয়োজন, মানে যেই প্লেয়িং স্টাইলে যেই পজিশনের প্লেয়ার প্রয়োজন সেটাকেই তোমরা নেবে। তা আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি কী বলতে চাইছি। তা এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং ভালো থেকো তোমরা সবাই।